আমাদের পার ডে ইনকামের কথা শুনলে হয়তো অনেকের চোখ উপরে উঠবে যে এটা খুব পসিবল নাকি। তো স্বপ্ন ছিল যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো, বাট সেটা আর ওই আমি ফর্মই কিনতে পারিনি। এটা গরুর ঘাস কাটি, তারপর হচ্ছে যে গরুর জন্য গোবর, গরু, গরুর গোবর ফেলাই। একের পর এক গ্রামের মানুষ, আশেপাশের মানুষ, মানে যা বলা যায় আর কি, ছেলের পড়াশোনা করেছে। গ্রামের একটা মানে প্রচলিত ব্যাপার হচ্ছে যে ছেলে যদি শিক্ষিত হয় তার একটা সরকারি চাকরি লাগবে। ওনারা চিকিৎসা টিকিৎসা দেওয়ার পরে বারো হাজার টাকার মতো বিল হয়েছিল আর কি। তখন আমি চিন্তা করছি যে এরকম যদি হয় তাহলে আমার এই খামার চালানো সম্ভব না, এটা আমার বন্ধ করে দিতে হবে। মানে একটা বাট ঠিক করতে যদি আমার বারো হাজার টাকা লাগে, বাট বাট ঠিক হয়নি, বাট কানা হয়ে গেছে আর কি। এরপরে ওইটা ওই চিকিৎসা সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করি যে এটা সমস্যাটা আসলে কোথায় হইলো। জানতে জানতে অনেক গবেষণা করার পর ওই সেম চিকিৎসাটা আমরা এখন তিরিশ টাকায় দিই, এবং আমাদেরকে ফোন দিলে এই সমস্যাটা হচ্ছে কি করবো ভাই, পরামর্শ দেন।
পরামর্শ দেন তখন।
হ্যাঁ, মানে গরুর খামারিদের জন্য চব্বিশ ঘন্টা। আমি যখন আমি বললাম যে আমি একজন কৃষক রাখাল, তো দেখলাম যে সবাই একটু স্তব্ধ। এইখানেই সমাজের বাস্তবতাটা।
জন্ম জেলা?
ফরিদপুর জেলা, নগরকান্দা উপজেলা।
আচ্ছা, ওখানেই থাকেন আপনি এখন?
জি।
আপনি গল্পটা বলেন আমাদেরকে।
আমার গ্রামের মধ্যে আমার বাবার ফ্যামিলি এবং আমার মায়ের ফ্যামিলি দুইটা পরিবারই গ্রামের সম্ভ্রান্ত পরিবার। টাকা পয়সার দিক থেকে আর্থিক অবস্থায় আমার মামার ফ্যামিলি, মানে আমার নানার ফ্যামিলি এবং আমার দাদার ফ্যামিলি সবাই স্বয়ংসম্পূর্ণ।
মানে ওনারা কি কৃষির সঙ্গে জড়িত ছিলেন না?
আমার দাদার ফ্যামিলি কৃষির সঙ্গে সম্পৃক্ত, নানার ফ্যামিলি হচ্ছে হুজুর সবাই। আমার মানে আমার চাচারা ম্যাক্সিমাম পুলিশে চাকরি করেন, সরকারি চাকরি করেন।
আচ্ছা।
আর আমার বাবা উনি বেকার ছিলেন, এরপরে একটা মানে কাজী মৌলবী বলে এটা আমাদের অঞ্চলে, একটা বিয়ে পড়ায় যারা আর কি, এরকম একটা দায়িত্ব উনি ছিলেন।
জি,
তো ওইটা থেকে মূলত হচ্ছে আমি যখন ছোট ছিলাম তখন আমি তাদের কাছে থাকি নেই, একেবারে ছোটবেলা থেকে। আমি আমার না, বাবা মার কাছে থাকি নেই।
বাবার কাছে থাকা হয় নাই?
আমরা পরিবারে হচ্ছে চারজন, বাবা মা, আমি, আমার এক বোন আছে।
আচ্ছা।
বোন বড়, আমি ছোট। তো বোনের বিয়ে হয়েছে দুই হাজার আট সালে, আর আমি ক্লাস টু থেকে হচ্ছে শহরে পড়াশোনা করছি।
মানে আপনাকে কি মানে বোর্ডিং স্কুলে দিয়ে দিয়েছিল এরকম কিছু?
যেহেতু আমার নানার ফ্যামিলি বললাম যে হুজুর সবাই, এবং আমি ছোটবেলা থেকে নানার মাদ্রাসা ছিল মধুখালীতে, ফরিদপুরের একটা থানা আর কি, ওইখানে মাদ্রাসায় টু, মানে গ্রাম থেকে আমি টু পর্যন্ত পড়ছি গ্রামের স্কুলে।
হ্যাঁ, জি, জি,
এরপরে টু থেকে বাকি যে ক্লাস, এটা আমি মামাদের সাথে সাথে যে মামারা যেখানে যাইতো ওখানে আমি চলে যেতাম আর কি।
ওখানে চলে যেতেন, আচ্ছা।
আগে বললাম যেটা যে নানার ফ্যামিলি এবং দাদার ফ্যামিলি দুইটাই পরিবারই সম্ভ্রান্ত পরিবার। কিন্তু আমার বাবা কিছু করতেন না, তিনি বেকার ছিলেন। এবং এর পাশাপাশি আমাদের ফ্যামিলিতে বেশ কিছু ক্রাইসিস যায়, যে ক্রাইসিসের মধ্যে হচ্ছে যে আমার বোন ছোটবেলায় হচ্ছে অসুস্থ হয়, ওর মাথার মধ্যে বাঁশ পড়ে আর কি।
ওহো।
মানে আপনার ওই আমাদের দিকে তো পাট হয়, পাটটাই আমাদের দিকে মেন, পেঁয়াজ পাট।
হুম।
তো পাটের সিজনে ওই পাট নিতে গিয়ে মানে পাটের আঁশ ছোলায় আর কি আমাদের ওইদিকে। তো ওই ভেজা বাঁশের নিচে গেছিল বৃষ্টির সময়, তো বাঁশ মাথার উপরে পড়ছিল তখন। এরপরে হচ্ছে ওকে নিয়ে অনেক অনেক দৌড়াদৌড়ি করছে, ছোটবেলা থেকেই দেখছি আর কি, অনেক টাকা পয়সা গেছে ওর পিছনে। আর এর এরপরে আমার বাবা একটা মানে বিয়ের একটা ঝামেলায় জড়ায় আর কি, বিয়ে পড়ানো নিয়ে আর কি।
দ্বিতীয় বিয়ে পড়ানো নিয়ে বল ঝামেলা বলতে?
ঝামেলা বলতে একটা বিয়ে পড়াইছিল, যেটা হচ্ছে রাত্রেবেলা মানে বর কনে দুজনে আসছিল, হ্যাঁ একজন নিয়ে আসছে আর কি, আমাদের পাশে গ্রাম, পাশে গ্রামেই।
পালায়।
তো নিয়ে আসার পরে ওনারা আব্বারে ডেকে নিছে যে আপনি সরাটা করায় দেন আর লিখে নিয়ে যান আর কি। তো তখন উনি লিখে নিয়ে আসছিল সাদা কাগজে, এটা আরো প্রায় দুই হাজার তিন চার সালে হবে আর কি। লিখে নিয়ে আসার পরে ওইটা হচ্ছে ওনারা সকালবেলা ওই লোক এসে বললো যে আমাকে বিয়ে পড়াইছিলেন কাকা রাত্রে? তারপর বলছে যে আমার তো মনে নেই, হারিকেনের আলোতে এত খেয়াল নেই আর কি। এরপরে ছেলে বলছে যে আমি বিয়ে করিনি।
ও
পরে ছেলে মেয়ে দুই পক্ষেই কোর্টে গিয়ে যায়, মামলা করে। মামলার এক পর্যায়ে গ্রামের সালিশে এটা নিষ্পত্তি হয়ে যায় আর কি। পরবর্তীতে দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে, তখন এটা এই মামলাটা মানে মেয়ের পক্ষ উঠায় নিলেও ছেলে পক্ষটার মামলা উঠায় নাই।
হ্যাঁ।
ছেলে পক্ষ মামলা তুলে না নেওয়ার কারণে ওই মামলাটা দুর্নীতি দমন কমিশনে চলে যায়।
ওহো।
এবং এদেরকে বারবার যখন নোটিশ দেওয়া হয় যে হাজিরা দেওয়ার জন্য কোর্টে, এরা আর যায় নাই, কোর্ট অবমাননা করে আর কি।
হ্যাঁ।
তো আমার চাচারা যেহেতু সবাই পুলিশের চাকরি করেন মানে ম্যাক্সিমামই, আর আমার চাচা একজন বলছিলেন যে উনি তখন পাংশা থানায় ছিলেন রাজবাড়িতে, ওই থানার ওসি ছিলেন উনি। তো উনি বলছিলেন যে এখানে আয়, আমি তোর নাম কাটাই দিই বা সিস্টেম করে দিই, আমি তোর সিস্টেম করে দিই। তো বলছিল যে কিছু হবে না, সমস্যা নেই দাদাভাই, ঝামেলা হবে না।
হুম।
এর এক পর্যায়ে মূলত হচ্ছে যে আমার যখন একেবারে দুই হাজার সাত সাল শেষের দিকে,
হুম।
নানা বাড়ি ছিল মধুখালীতে যেহেতু, এখান থেকে নানা ড্রাইভারকে নিয়ে আব্বা হাজিরা দিতে যায়, তখন আব্বাকে গ্রেফতার করে।
হুম। ওহো।
এরপর ওনার পাঁচ বছরের জেল হয়।
এই একটা ঘটনা কেন্দ্র করে?
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকারের সময়। এরপর ওনারা দুই মাসের মতো, হ্যাঁ, তো এরপর ওনারা দুই মাসের মতো জেল জেলে ছিলেন।
তত্ত্বাবধায়ক মানে কি একা এগারো তত্ত্বাবধায়ক?
দুই মাস পরে হাইকোর্ট থেকে ওনাদের জামিন হয় আর কি। তো ওইখানে আমাদের প্রচুর পরিমাণে টাকা পয়সা যায়, যেটা আমাদের ফ্যামিলিতে, আমার নানার ফ্যামিলি আমাদের খুব এফোর্ট করে আর কি, তখন থেকে নিয়ে ছোটবেলা থেকে দেখে আসছি।
খুব স্বাভাবিক।
আমার মা অনেক কষ্ট করছেন। আপনার আমার আব্বাকে যখন বাড়িতে নিয়ে আসে, এরপরে তো ওনার কোনো চাকরি টাকরি কিছুই ছিল না। আর আমাকে নিয়ে যায় হচ্ছে আমার মামা দুই হাজার আট সালে নারায়ণগঞ্জে, ওইখানে একটা মাদ্রাসায় আমাকে ভর্তি করে, এইটে ভর্তি করে, ক্লাস এইটে।
তো ওইখান থেকে আমি এইচএসসি দিই, দাখিল।
তার মানে আমি একটা জিনিস বুঝতে পারছি যে বাবার পরিবার থেকে আসলে খুব একটা সাপোর্ট ছিল না আপনার জন্য, আপনার ক্যারিয়ার গ্রোথের ক্ষেত্রে। বলাটা খুব টাফ, বাট সিচুয়েশনালি যেটা হয়েছে জীবনে তাই আসলে।
একদমই না, তাদের পক্ষ থেকে সাপোর্ট তো দূরের কথা। উল্টা দুই হাজার আট সালে যখন আমার দাদা মারা যায়, দাদা মারা যাওয়ার পরে জমি জমা ভাগ টাগ করার কথা বলছিলাম যে আমাদের মানে দেনায় আমরা মানে ঋণে জর্জরিত হয়ে মানে করার মতো আমাদের কিছুই ছিল না। আমার আব্বা মা গ্রাম থেকে চলে আসছিলেন শহরে, ঢাকাতে।
ওহো,
আমার বোনের তখন বিয়ে হয়েছে। একটা বিষয় হচ্ছে যে নতুন বিয়ে হয়েছে, তাদের ফ্যামিলি জানলে কি হবে, এখানে কোনো একটা কাজের জন্য আমার আব্বা চলে আসে, মাও চলে আসে আর কি। তখন আমি নারায়ণগঞ্জে ছিলাম। কোনো হেল্প তো তারা করেই নাই, উল্টা হচ্ছে জমি জমার যেটা আমরা পাইতাম সেটা আমাদেরকে বারবার বলছে যে দিয়ে দেন, আমরা আমাদেরটা বিক্রি করে তারপর কাজ করি। আমার বোনের বিয়ের সময় জমি বিক্রি করছে। এরপরে যখন ওনারা ঢাকায় চলে আসলেন, আসার পরে আসার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে ঋণ হয়ে যায় আমার পরিবার, আব্বা মা, বোন তো বিয়ে হয়ে গেছে সে তার মতো, বাকি ছিলাম আমি আর কি। এখন আমাকে নিয়ে দোটা নাই, তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি, দা আলিমে পড়ি আর কি। আমি যেহেতু মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, আলিমে পড়ি। তো তখন আমাকে বলা হলো যে পড়াশোনা ছেড়ে দাও, আর আমরা এফোর্ট দিতে পারতেছি না আর কি। যদিও আমার লাগতো মোটে ছাব্বিশশো টাকার মতো মান্থলি, আমাকে ছাব্বিশশো টাকা দিতে হইতো মাদ্রাসায় এক হাজার টাকা খাওয়ার জন্যে, আর বাকি প্রাইভেট এবং আমার হাত খরচ মিলে ষোলোশো টাকা দিত আর কি। তো বললো যে ছেড়ে দাও পড়াশোনা, আমাদের পক্ষে আর সম্ভব না। তখন আমার মামা, বড় মামা বিশেষ করে, উনি এখন ঢাকা কলেজের প্রফেসর, তো উনি বললেন যে না, পড়াশোনা কেন বন্ধ করবে। তো তখন থেকে আবার মামা
তার মানে বুঝতে পারছেন ওর মামার দিকের ফ্যামিলি কতটা এনরিচ।
জি। তো এরপরে ওইটা চালু হয়েছে আর কি, আবার পড়াশোনা করলাম। এরপর একটা পর্যায়ে যখন আমি অনার্সে ভর্তি হই, আমার কাছে টাকা ছিল না যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো জায়গায় ফর্ম কিনবো। আমার ফ্যামিলি সেটা এফোর্ড করতে পারে নাই। অ্যাডমিশন আমি কোচিং করছি, সেই টাকাটা আমাদের ওইখানে তখন তো চল্লিশ মনের মতো পেঁয়াজ ছিল, চার হাজার টাকার মতো করে আমার আব্বা বিক্রি করে দেয় দশ মণ পেঁয়াজ, এবং টোটাল সব পেঁয়াজই বিক্রি করে দেয় বছর আর কি।
তারপর আপনার অ্যাডমিশনের টাকা হচ্ছিল না?
না না, আমি যখন কোচিং করি আর কি, কোচিং এর টাকাটা দেওয়া হয়েছিল, খরচের টাকা, ঢাকায় থাকবো খরচের টাকা এবং কোচিং এর টাকা, এগুলা দেওয়া না, টাকা ছিল না এবং দিতেও পারে নাই আর।
আচ্ছা, ও তারপরে আর টাকা নেই।
তো ঢাকায় যখন আমি মানে আমি এত খারাপ স্টুডেন্টও ছিলাম না যে আমি কোথাও চান্স পাবো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ফেল করি। ফেল বলতে হচ্ছে আমি বাংলাতে অত পারদর্শী ছিলাম না, যেহেতু আমি মাদ্রাসা থেকে আসছি, আমাদের দ্বিতীয় পত্র ছিল না, গ্রামারটা আমাদের কম ছিল আর কি, খুবই কম।
আচ্ছা, গ্রামার।
যেহেতু এই কারণে হচ্ছে আমি ইংলিশ এবং আপনার জেনারেল নলেজে খুব ভালো ছিলাম, কিন্তু বাংলাতে অত ভালো ছিলাম না। তো যাই হোক, আমি যে যেভাবে পরীক্ষা দিয়ে আসছি, যে কোনো পাবলিক ইউনিভার্সিটি দিলে আমি চান্স পেয়ে যেতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পর যখন বললাম যে এখানে যেহেতু হইলো না, তো বিভিন্ন জায়গায় আরো ফর্ম কিনতে হবে, জগন্নাথ আছে, এদিকে জাহাঙ্গীরনগর আছে, তো ফ্যামিলি থেকে বললো যে সেটা আর পসিবল না আমাদের জন্য, এই টাকা দেওয়া বা তুমি ওখানে যে পরীক্ষা দেবা এটা দিতে পারবো না। তো স্বপ্ন ছিল যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো, বাট সেটা আর ওই আমি ফর্মই কিনতে পারিনি।
এটা হচ্ছে আমার জীবনের সব থেকে একটা মানে ইউনিভার্সাল ট্রুথ, অপ্রিয় সত্য কথা আমার জন্য, যে আমি ফর্ম কিনতে পারিনি যে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। তো যাই হোক, পরবর্তীতে হ্যাঁ, মামা যেহেতু বিশেষ হয়ে গেল মামার ওই বছর, তো মামা বললেন যে ঠিক আছে তাহলে তুমি মানিকগঞ্জে ইয়া করো, দেবেন্দ্র কলেজে।
হুম।
ওইখান থেকে অনার্স করলাম। অনার্স করার পরে বাড়িতে খোঁজ নিলাম, ফার্স্ট ইয়ারে থাকতে এরা হচ্ছে যে তখন এরা বাড়িতে শিফট করছে আবার, আমার বাবা মা, মানে এরা বাড়ি থাক থাকতে পারতেন না আর কি, বিশেষ করে ঋণের।
এরা বলতে? ঋণের জর্জরিত।
জি,
কত টাকা ঋণ ছিল ওই সময়টাতে আনুমানিক?
আমি অলমোস্ট লাস্ট দুই বছরে তিরিশ লাখ টাকা ঋণ দিছি।
এত টাকা ঋণ করেছে?
জি।
তো ঋণ করে ঘি খাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, ঋণ করার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদেরকে যে বাড়িটা দেওয়া হয়েছিল, যে জায়গায় আমাদেরকে থাকতে দেওয়া হয়েছে আর কি, ওই জায়গার চারপাশটাই হচ্ছে গর্ত। যেখানে আমরা থাকি এখন, যেখানে আমাদের ঘর, ওই জায়গাটা বাদে বাকি সবগুলোই গর্ত ছিল আর কি। তোমার আব্বা ওই ঋণ করে করে ওইগুলা ভরতো, তারপর হচ্ছে বাড়ির কাজ বাজ করতো।
ও।
এরপর হচ্ছে যেহেতু একটা ফ্যামিলিতে ইনকাম নাই, সেই ফ্যামিলিটা চলবে কিভাবে? তো ওই সময় ঋণ করে করে এগুলা।
পাওনাদারদের কাছ থেকে লুকায় থাকা কঠিন সময়।
তো সেই ব্যাপারটা যখন ঘটে তখন আমার চাচা একজন পুলিশের এটিএসআই, উনি বাবার সাথে যমজ, আমার আব্বা উনি আর দুজনে যমজ। তো উনি কিছু গরু দিয়েছিলেন আব্বাকে পালার জন্য আর কি। ওনার মানে চাচার গরু বর্গা পালতো আমার আব্বা।
আচ্ছা।
হ্যাঁ, চারটা গরু ছিল, এই চারটা গরু উনি বর্গা পালতেন। যখন আমি ইন্টারমিডিয়েটে ওখানে ছিলাম, মানে নারায়ণগঞ্জে ছিলাম, তখন থেকে সোশ্যাল মিডিয়ার প্রতি আমার একটু ঝোঁক ছিল। এটা নিয়ে আমাকে অনেক ট্রল করতো আমার রুমমেট যারা ছিল তারা।
কি করতেন আপনি? ট্রল বলতে ওই সময়টাতে আপনি সোশ্যাল মিডিয়াতে কি দেখতেন শুধু নাকি?
আমি শুধু দেখতাম এবং আন্তর্জাতিক এবং দেশীয় যত বিষয় আছে সব বিষয় সম্পর্কে।